I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so prescriptive like an adjective. I got a vendetta against people who patented being negative.
Guys, আজকে আমরা চলে আসলাম ফিট এন্ড ফ্রেশ এগ্রোতে আপনাদেরকে মানে ভিডিওটা দেখানোর জন্য। সবাই সালামটা দেই, আসসালামু আলাইকুম, welcome back to a brand new vlog. So guys, আজকে আমরা চলে আসছি ফিট এন্ড ফ্রেশ এগ্রোতে। তো আমাদের এদিকে মানে আমরা চলে আসছি একটু পাকড়া টাইপের গরু দেখার জন্য। আর এখানে অনেকগুলো গরু আছে, বিগ সাইজ বলতে পারেন। আর এদিকে মনে হয় I think কিছু গরু সোল্ডও হয়ে গিয়েছে। তো আশা করি আপনাদের কাছে আমাদের ব্লগটা ভালো লাগবে। আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন এই ভিডিওটাকে লাইক করে দেন। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। লাস্টে কিছু ইন্টারেস্টিং পার্ট আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? সো ভিতরের দিকে যাই, দেন চলেন। আচ্ছা, আমাদের সাথে কিন্তু আমি একা আসি নাই, আমাদের সাথে আছে জুবায়ের,
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কষ্ট করে আমরা ফার্মে চলে আসছি আজকে একটা। তো ভিডিওটা এনজয় করেন।
আপনাদের জন্য। আর লাইক করে দেন অবশ্যই, আশা করি ভালো লাগবে।
লাইক।
আর এদিকে আছে আর কি, যারা যারা পাড়াগ্রাম হাটে আমরা গিয়েছিলাম তারাই আছে।
তো আসসালামু আলাইকুম গাইস, ভালো আছেন?
তো ও জি, ও আমার সাথে আছে, আমার সাথে আছে আবার সোয়েব, তো বন্ধু ও আছে।
হ্যালো।
তো আমরা আপনাদের জন্য মানে অনেক কষ্ট করে বিভিন্ন ফার্মে হাটে ভিডিও বানাইতে যাই। আর আপনারা যদি একটা সাবস্ক্রাইব না করেন তাহলে তো মনে একটু কষ্ট লাগে, এত ভিউ হয়, বাট সাবস্ক্রাইব একটা করে দিলে কিন্তু টাকা লাগে না। তো সাবস্ক্রাইব করেন, আশা করি ভালো লাগবে ভিডিওগুলো। নেক্সটে আরো সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এদিকে অনেকগুলো গরু আছে, তো গরুগুলো আপনাদেরকে দেখাই, আমাকে না দেখাই, আমাকে কমই দেখাই, চলে। আচ্ছা, তো এদিকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখছি এগ্রোর ভিতরে। তো ওরা কিসের জন্য রাখছে I don't know, but তো দেখা, তো হ্যাঁ, ঘাস মানে ঘাস আর কি ওই দিক থেকে নিয়ে আসে।
এটা ঘাস আনে, ঘাস আনে।
তো এই যে দেখেন, তো দেখছেন, তো এদিকে গরুর সাথে আর কি ঘোড়াও আছে, তো একসাথেই আর কি সবকিছুর ফিল পাবেন। এই যে গরুগুলো বিগ সাইজ, কিছু দামর বলতে পারেন আর কি এগুলো। মাশাআল্লাহ, জাস্ট মাশাআল্লাহ বলবেন।
কিছু করবে নিল।
দামটা বিগ সাইজ, তো মোটামুটি বলতে পারেন যে একটা ষাঁড় গরুর সাইজেরই ওই দামুরটা। তো এই যে আরো আছে, আমার মনে হয় এদিকে আর কি ওই সাইডে কিছু দামুর আছে, ওই যে ওইদিকে কিছু দামুর আছে, আর এখানে দুইটা বিগ সাইজ দামুর আছে। হ্যাঁ, তো এদিকে আছে আরো অস্ট্রাল বৈশা আছে। তো পাকড়া আপনারা অনেক পছন্দ করেন, তো আসেন চলেন Pakra goru র মানে সাইডটা দেখি। কিছু Pakra goru আছে এদিকে, মোটামুটি 2 4 5 6টার মতো আছে। সো চলেন পাকড়া গরুগুলো দেখাই। সরেই না তো এমনিই দেখেন ভালো সাইজ গরুগুলার, পাকড়াগুলার। তো পাকড়াগুলা দেখলে একটু পাকিস্তানি ফিল আসে। তো চলেন এখানেরও কিছু দামর গরু, ওইখানে আবার বাচ্চাগুলো আছে। সো এই যে দেখেন, এগুলো হয়তো এখনো রেডি করে নাই ওরা, এটা মনে হয় বেবি, এখনো দাঁতই হয়নি। এদিকে কিছু বিগ সাইজ একটা অস্টাল, মানে কিছু অস্টাল দেখছি, তো ওইগুলো আপনাদেরকে দেখাই। তো সোহেব এই যে দেখেন, তো সোহেব এটা কত ওয়েট হবে আইডিয়া?
750 থেকে 800।
লাইভ ওয়েট 750 থেকে 800 কেজি লাইভ ওয়েট হবে। এই যে দেখেন। আচ্ছা ওইদিকে আবার একটু গোসল করাইতেছে, চলেন এইগুলো একটু দেখি, মানে পানি খাওয়াইতেছে। এই যে মামা ভালো আছেন? মাশাআল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ। আমার বাসা মামা বংশাল। তো চলেন আমরা ওইদিকে পিছন দিয়ে দেখাই গরুগুলো। আর খাওয়ার টাইমে I think সামনে না গেলেই বেটার, কারণ ওরা আবার খাওয়া ছেড়ে দিতে পারে। এই যে এখানে কিছু শাহিওয়াল দেশাল মানে লালচে টাইপের গরুগুলো আছে, তো ওইগুলো আপনাদেরকে দেখাই। এই যে রেস্ট নিতেছে, ওই রেস্ট নিতেছে। এই যে দেখেন, বিগ সাইজ, ভালো ওয়েট হবে এগুলার মোটামুটি। তাই ওর তো গলার রশি ছিঁড়ে গেছে। আচ্ছা সমস্যা নেই, ওদেরকে বইলা দিব আমরা। এই যে সাইজগুলো দেখছেন গরুর, লোক ওইদিকে একটা সেই একটা গরু দেখছি, চলেন ওই সাইডে যাই। তো চলে আসলাম একটু আদর যত্ন করার জন্য। ওই আদর নিতেছে, ভালোই লাগতেছে। দেখেন আসলে একটু সামনে গরুটা সামনে থেকে দেখেন। এই যে তো ভিউয়ার্স, এদিকে আমরা ওকে একটু আদর যত্ন করার জন্য চলে আসলাম। ও তুমি তো ভরায় দাও, সমস্যা নাই, তোমার কাছেই পৌঁছে দিলাম। তো ওর একটু আদর যত্ন করার জন্য চলে আসলাম। উঁচা করো বাবু, উঁচা করো, অনেক ভালো। তো চলেন ভিতরের দিকে যাই, ওকে একটু পিছন দিয়ে দেখি যায়। চলেন। বলছিলাম এদিকে কিছু সুন্দর গরু আছে, ওইগুলা দেখাবো, মানে প্রিন্টেড। আর পিছনে তো হাসাগুলা দেখতেই পারতেছেন। হ্যাঁ, তো এদিকে একটা সুন্দর আমি একটা গরু পছন্দ হয়েছে, তো ওইটা দেখে আসেন। অনেক রিক্সি জোন কিন্তু, কিন্তু আমরা এগুলা ডরাই না, কারণ আমরা গরু লাভার। একটু লাইটটা কম, বাট সুন্দর একটা গরু এই চিপার ভিতরে রাখছে। এই যে ওকে, তো এই যে এখানে সুন্দর সুন্দর কিছু গরু আছে, বিগ সাইজ, ক্যামেরাতেই ধরে না, এত মাশাআল্লাহ সুন্দর একটা সাইজের গরু। তো এই যে এইদিকে আছে আবার অনেকগুলো হাসা, তো আপনাদেরকে আমি হাসাগুলার কালেকশন দেখাই। তো এই যে আপনারা পিছনে আমার দেখতে পারতেছেন, ওদের সামনেই কথা বলতেছি, ওরা দেখতেছে এই কত সুন্দর একটা ভালো বাচ্চা দেখতেছে। তো আশা করি আপনাদের কাছে আমার ভ্লগটা ভালো লাগতেছে। তো চলেন আরো দেখাই। এই এইদিকে একটা মোটামুটি ব্রাহ্মা টাইপের লাগতেছে আমার কাছে, কিন্তু I don't know এটা কি, মানে দেখছেন হাড্ডিটা ভালো আছে। তো একটু ফার্ম টার্মে ঘুরলে হালকা একটু ময়লা ময়লা ভরতেই পারে, আর যেহেতু হোয়াইট কালার টি শার্ট পরে আসছি, তো ওইগুলো একটু ইগনোর করবেন, ঠিক আছে? তো আপনাদেরকে আমাকে না দেখায় আর গরুগুলা দেখাই, একটু হাসা গরুগুলা দেখেন।
বিউটি বলতে বিউটি, বিউটি এগুলো বিউটি বলতে পারেন, দেখছেন মাশাআল্লাহ। সো এই যে আমরা একটু এই সাইড দিয়ে দেখাই, এই যে ভাই গরু বেস্ট, মনে হয় আমি সুন্দর একটা জায়গায় আইছি। আর একটু জোরে কথা বলতেছি কারণ উপরে ফ্যান চলতেছে, তো সাউন্ড কোয়ালিটি কেমন আইতেছে আমি জানি না। এই যে দেখেন, সো হয়তো আপনারা দেখতেছেন। তো আমাদের সাথে ওইদিকে জুবাইরও আছে। তো এখানে সব হোয়াইট আর এই সাইডে ব্ল্যাক, মানে অনেক সুন্দর করে সাজানো হয়েছে ফার্মটা। এই যে দেখেন, এইদিকেও অনেক গরু আছে। তো আমি জানি না আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারতেছি কিনা, I don't know, কিন্তু চেষ্টা করব সুন্দর করে দেখানো। দেখছেন ভালো গরু, এই যে মানে বেশ সুন্দর, মানে অনেক অ্যাক্টিভ, তো ভালো করে একটু অ্যাক্টিভ থাকে। ওর একটু আদর করতেছি, ভালোই মনটা আর কি ভালো হয়ে যায়। আমরা একটু গরুর প্রতি আইসা মানে আমরা একটু ইয়া হয়ে যাই, নরম হয়ে যাই, বুঝছেন? তো চলেন আরো দেখাই বড় বড় এখনো মানে আমরা 20%ও ঘুরি নেই, এত মানে সুন্দর একটা বড় ফার্ম। চলেন আমরা এত বড় তো ভিডিওটা বানাতে পারবো না, তো চলেন আমরা এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখি। চলেন একটা আপনাদেরকে সুন্দর একটা দৃশ্য দেখাইতে চলে আসছি এই সাইডটাতে। এই যে দেখেন এখানে একটা সুন্দর দৃশ্য আছে, তো এইদিকে আমরা চলে আসছি দেখানোর জন্য আপনাদেরকে। তো এই দেখেন, আহ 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 আহ, সুন্দর না জিনিসটা? আহ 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 আহ। হয়তো এগুলা আরো বিগ সাইজ হবে, এখনো মোটামুটি বলতে পারেন কয়েকটা দাঁতও মনে হয়নি আমার যতটুকু আর কি মনে হইতেছে দেখা। তো পরে আবার ফোন করে গেলে কিন্তু ভিডিও পাবো না, একটু দূরেই নিয়ে নেই। আহ আহ গরুগুলা চলে আসছে, ওইখানেও কিছু গরু আছে।
অগদিকে তাকাইলে না সামনে আসে না, ঘুরে থাকে সামনে আসে না।
সো গাইজ, এখন আশা করি আপনাদের কাছে মানে ব্লগটা সুন্দর লাগতেছে। তো কিছু এক্সক্লুসিভ জিনিস দেখাইলাম। তো আমরা আরো কিছু গরু ওই সাইডে যাই, মানে এখন ওই শেডটা আমরা কমপ্লিট করছি, এই শেডটা এখন বাকি আছে। আর ওইখানে অনেক সাজানো গোছানো সাজায় সুন্দর করে রাখছে। তো চলেন ওই সাইডটায় যাই, এই যে এইদিকে খুব সুন্দর করে সাজায় রাখছে। তো আমি এখনো ওই সাইডটাতে যাই নাই, কিন্তু আর তো গাইজ আপনাদেরকে মোটামুটি ফিট অ্যান্ড ফ্রেশ ঘুরে দেখাইলাম। তো এখানে আরো অনেক গরু আছে। তো গাইজ আজকে আমরা ফিট অ্যান্ড ফ্রেশ অ্যাগ্রো থেকে আমাদের এই ব্লগটা মানে সমাপ্তি দিচ্ছি। তো গাইজ আশা করি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগবে। ছোটখাটো একটা ব্লগ করার চেষ্টা করেছি। সো সবাই সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইবটা করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি গাইজ, আসসালামু আলাইকুম, টাটা।